হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটু অন্যরকম কিছু দেখাবো, কারণ গত ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে আমার বিভিন্ন ধরনের আম শেয়ার করেছিলাম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা পেঁপে গাছ। এই পেঁপে গাছটা আপনি দেখাই যদি দেখেন, এই পেঁপে গাছটার বয়স এখন 8 মাস। আমি এই পেঁপে গাছটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, 3 মাসের পর থেকে পেঁপে ফুল আসা শুরু করেছে এবং 3 মাসের পর থেকে এখন এই পেঁপে গাছটা সম্পূর্ণ বয়স হচ্ছে 8 মাস। অর্থাৎ 3 মাসের পর থেকে পেঁপে ধরা শুরু করেছে, 4 মাসের পর থেকে টোটাল 8 মাস সময় লেগেছে। 4 মাসের পর থেকে আমি একটা পেঁপে পেয়েছি। এই হলো সেই পেঁপে। এটা হচ্ছে থাইল্যান্ডের থাই ভ্যারাইটির একটা পেঁপে, খুব মিষ্টি একটা পেঁপে গাছ। আপনি দেখেন পেঁপেটা যখন আমি লাগিয়েছিলাম ছোট্ট একটা চারা ছিল, সেই চারা থেকে আজকে এত বড় পেঁপে ধরেছে। ছাদ বাগানে কিন্তু পেঁপে হতে চায় না। অনেকেই কিন্তু ছাদ বাগানে পেঁপে হওয়া নিয়ে সবার একটা কমপ্লেইন থাকে যে ছাদ বাগানে আমরা সহজে পেঁপে করতে চাই না। আসলে ছাদ বাগানে পেঁপে করতে গেলে ছাদ বাগানে একটা সঠিক যত্নের প্রয়োজন হয়। যেমন এই পেঁপে গাছটা আমি যখন লাগিয়েছি, আপনি গোড়া যদি দেখেন, গোড়াতে কিন্তু প্রচুর পরিমাণে গোবর দিয়েছি আমি। এখানে মনে হয় এখন থেকে শুরু করে 1 মাস পর পরে 2 থেকে 3 বস্তা করে করে গোবর দিয়েছি। এবং আরেকটা জিনিস আমি দিয়েছি, সেটা হচ্ছে লাল পটাশ, পটাশ সার। এই পটাশ সার আমরা দেওয়ার পর থেকে আমাদের ফুল ফল ঝরা থেকে বন্ধ করতে চাইলে, ভালো ফল পেতে চাইলে আমরা অবশ্যই গোবরের পাশের সাথে একটু পটাশ সারও দিব। যদি দেই তাহলে ছাদ বাগানে আপনার এত সুন্দর একটা পেঁপে আপনাদের পক্ষে করা সম্ভব। আরেকটা পেঁপে গাছ আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এটা কিন্তু আমাদের একটা দেশি পেঁপে, দেশি পেঁপে গাছ। এখানেও দেখেন আমি প্রচুর পরিমাণে গোবর দিয়েছি। আর পেঁপে গাছটা যদি দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটা পেঁপে গাছ। ওই এখনো কিন্তু পেঁপে হচ্ছে। এই পেঁপে গাছটার বয়স মাত্র 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসই দেখেন এত সুন্দর পেঁপে ধরেছে। আর আমার এই গাছটার বয়স 5 থেকে 6 মাস। ওই উপর থেকে যদি দেখো এখনো কিন্তু ফল আসতেছে। এই গাছগুলো, এই ফলগুলো একটু ভিন্ন রকম, লম্বা লম্বা। এটা আমাদের দেশি একটা জাত। আর এতক্ষণ আমি যেটা আপনাদের সাথে পরিচয় করে দিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের একটা পেঁপে, থাই জাতের পেঁপে। সেটা মিষ্টি হয় খুব সুন্দর। এবং আমরা বাজারে যে পেঁপেগুলো পাই সে পেঁপে থেকে এই পেঁপে গাছগুলো, পেঁপেটা একটু আলাদা। ভিউয়ার্স, আপনারা যারা ছাদ বাগানে আমার মতো এরকম পেঁপে করতে চান, তারা অবশ্যই পেঁপে গাছের বিশেষ যত্ন নিতে হবে। পেঁপে গাছে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আপনাকে প্রচুর পরিমাণে গোবর এবং পটাশ সার অবশ্যই দিতে হবে, তাহলে আপনি একটা ভালো ফল পেতে পারেন। ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে পরিচয় করে দিয়েছিলাম, দেখিয়েছিলাম আমার ছাদ বাগানের থাই জাতের পেঁপে গাছ এবং একটা দেশি জাতের পেঁপে। কিন্তু এর পাশাপাশি যদি আপনারা গ্রামের যারা পেঁপে চাষ করে ওই গ্রামের গাছগুলো দেখেন, সেই গ্রামের গাছগুলো কিন্তু এদিক থেকে কম হয় না, অনেক সুন্দর। কিন্তু আমরা ছাদে একটু কম মাটি থাকে বলে এত সুন্দর গাছ করতে পারি না। আমি আপনাদের দেখাচ্ছি গ্রামের গাছগুলো কেমন আর আমাদের শহরের পেঁপে গাছগুলো কেমন, তাহলে আপনি একটু পার্থক্য বুঝতে পারবেন, আপনাদের ভালোও লাগবে। ভিউয়ার্স, আমি এখন আমার পেঁপেটা একটু পেরে দেখি পারতে পারি কিনা। পারতে পেরেছি। কি অপরূপ সৌন্দর্যে ভরপুর এই আমাদের পেঁপেটা, কত সুন্দর দেখেন তার রং ও রূপ। ছাদ বাগানে এমন একটা পেঁপে নিজের গাছ থেকে পেরে খাওয়ার যে আনন্দ, সেটা সত্যি অসাধারণ। তবে আমি আপনাদের কাছে আরেকটু যদি শেয়ার করি, আমরা একটু কাটবো, একটু দেখি পেঁপাটা কেমন হয়েছে ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ভিতরে উপরের রংটা যেমন সুন্দর, ভিতরের রংটাও তেমন সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখেন, যদি পারতাম এই বীজগুলো রেখে দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সে সুযোগ নাই। আমি এই বীজগুলো রেখে দিচ্ছি, রেখে দিয়ে পরবর্তীতে যখন আমি গাছ লাগাবো বা আমার বন্ধু বান্ধব যারা আছে পাড়া প্রতিবেশী, তাদেরকে আমি বীজগুলো দিব। কারণ এত সুন্দর একটা গাছ, আপনি দেখেন এত সুন্দর একটা গাছ, তার মধ্যে থেকে এত সুন্দর একটা পেঁপে, সত্যি অসাধারণ। ভিউয়ার্স, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত, আমরা এখন পেঁপেটা কেটে খাবো।